নোয়াখালীতে কামাল হোসেন নামে এক প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে বেগমগঞ্জ উপজেলার হাজিপুর ইউনিয়নের আনামিয়া মোল্লার বাড়ির প্রবাসীর কামালের বাড়িতে চুরির এ ঘটনা ঘটে। ভুক্তভোগী জানান, ঘটনার সময় তার পরিবারের সবাই চিকিৎসকের কাছে চিকিৎসার জন্য বাহিরে ছিলেন। ঘরে প্রবেশ করে দেখতে পান বসত ঘরের কপাট ভেঙে কেউ ভেতরে প্রবেশ করে তার পাসপোর্ট, রিয়াল ও দিনার এবং আলমিরাতে রাখা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। তার দুই যুগের প্রবাস জীবনে কামানো সর্বস্ব নিয়ে যাওয়ায় তার বর্তমানে স্ত্রী সন্তান নিয়ে পথে বসার উপক্রম। তার দাবি, কমপক্ষে বিশ লাখ টাকার ক্ষতিগ্রস্ত তিনি। এমতাবস্থায় তার পাসপোর্ট সহ টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার উদ্ধারে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন তিনি। ঘটনার পর বেগমগঞ্জ মডেল থানায় অভিযোগ দিলে রাতেই থানা পুলিশের উপপরিদর্শক বখতিয়ারের নেতৃত্ব একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করেন।
সাথে ফিরে আসছে উনি অসুস্থতার কারণে এবং অন্য দেশে যাবে বলে আমরা শুনেছি। কিন্তু দুঃখজনক বিষয়, ওনার চিকিৎসার জন্য ঢাকা গেছে। ঢাকা যাওয়ার প্রাককালে আমরা লোক শুনতে জানতে পারি ওনার ঘরে ডাকাত ঢুকছে বা ডাকাতি হয়েছে এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং সাংবাদিক কর্মীদেরকে নিয়ে ঢুকছে। দেখে দেখা যাচ্ছে যে ওনার সর্বশান্ত করে নিয়ে গেছে, প্রায় স্বর্ণ অলঙ্কার, ওনার নগদ দিনার সহ সবকিছু নিয়ে গেছে।
যা আছে নিচে স্বর্ণ গয়না টাকা পয়সা এখান দিয়ে বিশ লক্ষ টাকার মতো হইব সব মিলাইয়া। আমার মেয়ের গয়না সব, আমার আলমারি শুদ্ধ খাট দরজা সব ভাঙি চুরি সব সর্বনিঃস্ব করে দিছে। এখন আমি চলার মধ্যে, আমার হাজবেন্ড থাকার মতো, খাওয়ার মতো কোনো কিছুই নেই। আমি প্রশাসনের কাছে এটার বিচার চাই।
প্রতিবেশী দুই নং ওয়ার্ডের। তো উনি গত বৃহস্পতিবারে ঢাকা গেছিল ডাক্তার দেখানোর জন্য। ওনার ওই মেয়ে অসুস্থ, উনি অসুস্থ, প্রবাস থেকে আসছে। এখন আজকে সকালে উনি খবর পাইছে ওনার ঘরের দরজা ভাঙি কিছু লোক ঢুকছে, ঢুকে ওনার ঘরে স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে, ওনার পাসপোর্ট এমনকি বিদেশি ডলার সবগুলা নিয়ে গেছে।
টাকা পয়সা স্বর্ণ যা ছিল সব নিয়ে গেছে।
এখন সরকারের কাছে তোমার দাবি দাবি কি?
এখন সরকারের কাছে আমার দাবি যে আমার আব্বুর জন্য কেউ সহায়তা করবে, আর যে পাসপোর্ট টাকা পয়সা হারাইছে তা উদ্ধারের জন্য আপনাদের কাছে অনুরোধ।
পাসপোর্ট উদ্ধার সরকারের দাবি।
আমাদের।